আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটের রেসিপিটা, এটা কিন্তু নোনতা বিস্কিট। তো বন্ধুরা, নোনতা বিস্কিট কিভাবে বাসায় বানিয়ে খাবেন একদম পারফেক্টভাবে স্মুথ বেকারি স্টাইলে, সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো, তাও আবার চুলায়। তো বন্ধুরা, চলুন শুরু করছি আজকের রেসিপি নোনতা বিস্কিট। তো বন্ধুরা, এজন্য আমাদের লাগবে, আমি একটা বাটিতে এখানে এক কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে তেল বা বাটার বা ঘি দিয়েও বানাতে পারেন। তো বন্ধুরা, এরপরে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিলাম কালো জিরা। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া। চিনিটা আমি গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। তো এখানে আমি দিয়ে দিলাম লবণটা। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিব। তো এই যে একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এখানে আমরা দিয়ে দিব আটা। আটা, ময়দা আপনারা যেটা ইচ্ছে সেটা দিয়েই বানাতে পারেন। এখানে কোনো রকম ধরা বাঁধা নেই যে হয় বাটার দিয়ে বানাতে হবে, না হয় ময়দা দিয়ে বানাতে হবে, এরকম কোনো ধরা বাঁধা শর্ত নেই। তো বন্ধুরা, এরপরে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে এক কাপ পরিমাণ আটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি এটা প্যাকেটের আটাই নিয়ে নিয়েছি। তো আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। তো এভাবে করে আমি চেলে নিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব বেকিং পাউডার। তো বন্ধুরা, এইভাবে করে খুব সহজে খাস্তা আর এবং স্মুথ একটা বিস্কিট বানাতে দেখুন কোনো রকম ঝামেলাই নেই, একদম সহজ পদ্ধতিতে বানানো যায়। তো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিব। তো আপনারা চাইলে হা এটা যে কোনো জিনিস দিয়ে মাখাতে পারেন। তো আমি এটা হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে মাখালে খুব ভালো হয়। তো আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটা do, soft do বানিয়ে নিচ্ছি। তো প্রায় হয়ে গেছে আমার ডোটা বানানো। তো দেখুন, ডোটা কিন্তু দেখতে যেমন সফট মনে হচ্ছে, আবার ঠিকই ততটাই এটা সফট হয়েছে। তো এখন আমি এটাকে খুব ভালো করে চেপে চেপে হাতের সাহায্যে এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে একদম সুন্দর করে একটা পাতলা পাতলা করে, একদম খুব মোটাও থাকবে না আর একদম খুব মোটা পাতলাও থাকবে না। এটা আপনারা চাইলে বেলেও নিতে পারেন বা আবার হাত দিয়ে চেপে চেপেও করে নিতে পারেন।
তো করে নেওয়ার পরে এখানে যে আমি সাইডের যে তারা বাঁকাগুলো এগুলো কেটে কেটে একটু সারিয়ে নিচ্ছি। এগুলো এগুলো দিয়ে আমি পরবর্তীতে আবারও বিস্কিট বানাবো। তো এগুলো আমি সরিয়ে নিয়ে নিচ্ছি। তো এরপরে এটা এখন আমরা একটা বিস্কিটের শেপ দিয়ে দিব। তো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপটা দিতে পারেন। তবে নোনতা বিস্কুট কিন্তু হয় অনেক রকম হয়। তো আমি এরকম চার কোনা সাইজের একটা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে শেপগুলো দেওয়া হয়ে গেছে। তো আমার বিস্কিটগুলো কিন্তু একটু বড় বড় সাইজের হয়েছে। আর আমি একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে দাগ কেটে কেটে নিয়েছি। ছুরি বা কাঁটা চামচের সাহায্যে একটা দাগ কেটে নেবেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো রকমের ডিজাইন করে কেটে নিতে পারেন। তো এই যে দেখুন আমার বিস্কিটগুলো এভাবে সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটু বড় বড় সাইজের বানিয়েছি, আপনারা চাইলে একটু ছোট ছোট সাইজেরও বানাতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে এখন এটা একটা পেপারের উপরে নিয়ে নিয়েছি। আর আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে বালি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি, এটা ফ্রি হিট করে নিয়েছি আমি দশ মিনিটের মতো। তারপরে আমি বিস্কিটগুলো বসিয়ে দিয়েছি। দেখুন বসিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট বা বারো তেরো মিনিটই এটাকে বেক করে নিলেই হয়ে যাবে। তো দেখুন হয়ে গেছে আমাদের বিস্কিটটা। তো এত সুন্দর খাস্তা আর একদম সফট, একদম সুন্দর নোনতা বিস্কিটটা হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। একদম যে ওভেনেই বানাতে হবে এমন কোনোই কথা নেই। তো বন্ধুরা দেখুন, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আলহামদুলিল্লাহ খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। নোনতা নোনতা একটু হালকা মিষ্টি মিষ্টি অনেক ভালো লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা দেখুন, আপনারা চাইলে এরকম এইভাবে এই সেম পদ্ধতিতেই মিষ্টি বিস্কিটও বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন কালো জিরাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটা সবারই অনেক পছন্দ হবে। বিকেলে এক কাপ চায়ের সাথে যদি এরকম একদম সফট। তো বন্ধুরা আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।